কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আজকে আমাদের 98 নাম্বার ম্যাথটা কি বলছে সেটা আমরা দেখি। তো এখানে দেখো কি লেখা আছে যে 60 কেজি ভরের একজন নৃত্যশিল্পী দুই হাত প্রসারিত করে মিনিটে 20 বার করতে পারেন, হ্যাঁ, কিন্তু একটি সঙ্গীতের সাথে তাল মেলানোর জন্য তাকে মিনিটে 30 বার করতে হবে। সেক্ষেত্রে নৃত্যশিল্পীর জড়তার ভ্রামক কীরকম পরিবর্তন করতে হবে সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে, সেটা আমাদের বের করতে বলছে। তো চলো আমরা প্রথম ক্ষেত্রে, হ্যাঁ, প্রথম ক্ষেত্রে আমরা ওমেগা ওয়ান কি লিখতে পারি যে omega one is equal to 2 pi N one divided by T one, এটা আমরা লিখতে পারি। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা সেমভাবে এই এক জিনিসটাই লিখতে পারি যে omega two is equal to 2 pi N two divided by T two, ঠিক আছে। এই জিনিসটা আমরা এখানে ধরো লিখলাম। এখন লেখার পর কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র অনুসারে আমরা কি জানি যে I one omega one is equal to I two omega two, এটা লেখা যায়, এটা লেখা যায় কিনা? এটা অবশ্যই লেখা যায়। তো তাহলে এখানে I ওয়ানের ভ্যালু কিন্তু আমরা জানি না, I two এর ভ্যালু কিন্তু আমরা জানি না, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা কি করি যে I one divided by I two করি, হ্যাঁ, I one divided by I two করি, তাহলে এখানে কি হবে ওমেগা টু ডিভাইডেড বাই কি omega one, omega two divided by omega one. তো এখানে আলটিমেটলি যদি রিভার্স করো যে I two divided by I one, এখানে তাহলে কি হবে ওমেগা ওয়ান ডিভাইডেড বাই কি হবে ওমেগা টু, ঠিক আছে। আচ্ছা, তো এখন I two is equal to কি হবে I one is equal to I one into omega one divided by omega two. তাহলে এখন ultimately I one into omega one, omega ওয়ানের ভ্যালু কত ছিল 2 pi N one divided by T one. আবার ওমেগা টু এর ভ্যালু কত ছিল যে T two divided by 2 pi N two, এটা ছিল। তো আলটিমেটলি আমার এখান থেকে 2 পাই, এই 2 পাই কাটাকাটি চলে যায়, ঠিক আছে। তো আলটিমেটলি এখানে কি থাকে যে I one into কি থাকে এখানে এন ওয়ান, এন ওয়ান কত ছিল 20 বার, ঠিক আছে, এন ওয়ান ছিল 20 বার, এন ওয়ান কত ছিল, এন ওয়ান ছিল 20 বার মিনিটে, হ্যাঁ। তো এখানে এন ওয়ান আমরা লিখলাম 20, হ্যাঁ, টি টু এর মান কত 60, যেহেতু মিনিটে বলছিল তাহলে 60 সেকেন্ড, টি ওয়ান এর ভ্যালু কত 60 এবং এন টু এর ভ্যালু হচ্ছে 30। তো আলটিমেটলি এখানে কি থাকতেছে যে I one into 2/3, ঠিক আছে, I1 into 2/3। তো আলটিমেটলি এখানে I2 কি হচ্ছে, I2 হচ্ছে I1 into 2/3 অংশ, ঠিক আছে, 2/3 অংশ। তাহলে নৃত্যশিল্পীকে জড়তার ভ্রামক কি করতে হবে, নৃত্যশিল্পীকে জড়তার ভ্রামক পূর্বের 2/3 অংশ করতে হবে, ঠিক আছে, 2/3 অংশ করতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে করতে হবে কি, যে নাচার সময় তার কি হাতটা যদি সে প্রসারিত অবস্থা থেকে একটু হালকা গোটায় নেই তাহলে কি হবে, I1 থেকে I2 এর মানটা একটু কমে যাবে, কমে গেলেই মোটামুটি সবাই সঙ্গীতের সাথে তাল মেলাতে পারবেন। তো আলোচ্য অংশে আমরা কি বলতে পারবো যে I1 এর 2/3 অংশ হলে মোটামুটি সে সঙ্গীতের সাথে তাল মিলাতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই, আমাদের 99 নাম্বার ম্যাথ। 99 নাম্বার ম্যাথটাতে কি বলছে যে একজন ড্যান্সার হস্ত প্রসারিত অবস্থায় উলম্ব অক্ষের চারপাশে 1 রেভলিউশন পার সেকেন্ড বেগে ঘূর্ণায়মান, ঠিক আছে। তো এখন হাত গুটিয়ে নিলে তার জড়তার ভ্রামক কি হয়, 60 ভাগ কমে যায়। হাত গুটানো অবস্থায় প্রতি সেকেন্ডে তার ঘূর্ণন সংখ্যা কত, এই জিনিসটা বের করতে বলছে, ঠিক আছে, এই জিনিসটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা ধরি যে কৌণিক বেগ, ফার্স্ট আমরা কি ধরে নিই, যে এখানে ধরে নেই যে কৌণিক বেগ ওমেগা 1 is equal to কি 1, এটা। আচ্ছা, এটা হলো আবার জড়তার ভ্রামক, আমরা লিখি যে জড়তার ভ্রামক is equal to আমরা কি লিখতে পারি, is equal to কি I1। জড়তার ভ্রামক আমরা কি ধরতে পারি I1, জড়তার ভ্রামক আমরা কি ধরতে পারি I1। তাহলে হাত গোটানো অবস্থায় যখন I2 হবে তাহলে I2 কি হবে, I2 is equal to কি হবে, আচ্ছা 60 ভাগ কমে যায়, 60 ভাগ কমে যায়, ঠিক আছে, কি হয় 60% কমে যায়। তাহলে এখানে আমার বাকি থাকে কত, এখানে আমার বাকি থাকবে কত, বাকি থাকে 100 মাইনাস 60%, 100 মাইনাস 60%, তাহলে এখানে বাকি থাকে কত 40%, 40% বাকি থাকে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে I2 is equal to I1 into 40% এটা। তো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 40 I1 divided by 100, 40 I1 by 100। এখান থেকে যদি এটা ক্যালকুলেশন করো তাহলে কি থাকে যে 0.4 I1, ঠিক আছে, 0.4 I1। তাহলে এখন আমাদের আলটিমেটলি কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা আমাদের ইউজ করতে হবে। তো আমরা সেটা কি জানি যে I1 omega 1 is equal to কি I2 ওমেগা টু এটা আমরা জানি। তো এখান থেকে দেখো I two is equal to কি হয়েছে 0.4 I one, তাহলে আই ওয়ানকে আমরা আই ওয়ানই রাখি এবং ওমেগা ওয়ান আমরা কি পাইছি যে 1, হ্যাঁ, আবার I two হচ্ছে কি 0.4 I one R omega two এর মানই আসলে বের করতে বলছে, ঠিক আছে, ওমেগা টু এর মানে আমাদের বের করতে বলছে। তাহলে এই I one এই I one কাটা, তো ওমেগা টু is equal to তাহলে কি লেখা যায়, ওমেগা টু is equal to কি লেখা যায় যে 1 ডিভাইডেড বাই 0.4। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করে এখানে কি আসে যে 2.5 এই জিনিসটা আসে। তাহলে দেখো এখন ওমেগা টু এর মান বেরোইছে 2.5। তো এখন এখান থেকে কি বলা যায় যে হাত গুটানো অবস্থায়, হাত প্রসারিত থেকে হাত গুটানো অবস্থায় স্যার সে কি করতে পারবে, সে প্রতি সেকেন্ডে তার ঘূর্ণন সংখ্যা হবে 2.5, ঠিক আছে, প্রতি সেকেন্ডে তার ঘূর্ণন সংখ্যা হবে 2.5 বার, এটা এখানে বের করতে বলছে, ঠিক আছে। তো তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।